শুরু হয়ে গেছে অন টাইম। অফিসে রিপোর্ট দেওয়া লাগতেছে যে তোমার সামনে আমি অর্ডার কাটতেছি, ঠিক আছে? এখন আমার কোম্পানি তোমারে দেখতেছে। তোমার নামটা কি?
এই যে ক্যামেরা,
এখান দিয়ে দেখে
হ্যাঁ
এখান থেকে যে আমি এটা সেট করা আছে না, আমার কোম্পানি এখন দেখতেছে তোমারে যে আমি এখন কোথায় আছি, কলার দোকানে। এবং কলার দোকানদারের কি মনটা খুবই খারাপ, বেচা বিক্রি নেই। হ্যাঁ
এই যে ক্যামেরা, এই যে এই যে ক্যামেরা,
দেখছো? তোমার নাম কি?
হৃদয়
হৃদয়। হৃদয়ের কলা, স্যার স্যার হৃদয়ের কলা ঠিক মতো বিক্রি হচ্ছে না,
কাস্টমার কটে হারাই দিব,
একটু বেচা কিনা করে দিন।
কাস্টমার কিছু কাস্টমার পাঠাই দিতে হবে। আর ও হলো এফ এম শুনতেছে, বাট এফ এম এর ইয়ে কট নাই, কট কেবল তো নাই।
কলা চকলা দিয়ে হয়ে যায়।
ওইটা কি হয় তোমার ওই মাঝে মধ্যে সিগন্যাল পায়, কলাতে ভালো সিগন্যাল পায়। মানুষের শরীরে যেমন কলা খাইলে সিগন্যাল পায়, এনার্জি, এবং ওই এফ এম এফ এম রেডিওতেও করলে এই কলা, তুমি কলা ধরো, বড় একটা কলা ধরো তোমার ইসির সাথে ফোনের,
বড় ধরা লাগবে না, চোখলা ধরলে হইব।
এ খাওয়ার মতন কলা কোনডে আছে? একটা কলা খাও, কোনডে খাবো?
ওই ওখান থেকে একটা নিয়ে এসে।
এটা ভালো হবে নি?
হ্যাঁ
এটা কি কলা রে সোনা?
এটা বাংলা খোলা।
বাংলা
বাংলা কলা। এ বাংলা কলা এ তো শুটকি হয়ে গেছে, এ তো কলা না শুটকি। ভালো জিনিস, বিসমিল্লাহ। না রে ভাই, নষ্ট হয়ে গেছে। তুমি এই কলা যে বেচতেছো, তোমার তো জরিমানা ধরা উচিত।
অসম্ভব।
তুমি দেশের সাথে কি কি করতেছে? তুই হাসলি কে?
হ্যাঁ হ্যাঁ, এই যে
আপনি কি কোম্পানি প্রাণ নেই
আমি হলো এটা নষ্ট করলাম, তাহলে এর কি জরিমানা হয় কও?
এই কলা নষ্ট সবই, পুলিশের হাতে দেওয়া উচিত।
পুলিশে
হ্যাঁ আগে পুলিশ, পাশে আলাদা
কয় টাকা?
পোশাক
তোমার কলা কত? How much?
পুরো বেগে একটা একটা টাকা দেওয়া লাগবে না,
এ তো মানব মানবতা আছে ভিতরে। একটা কলা ফ্রিতে খাওয়াই দিচ্ছে, অবাক কাণ্ড।
দুটো খাইলে পনেরো টাকা
এখন যদি মিজানের হোটেলের মতন লোক আসা ধরে তোমার ওখানে কলা খাইতে,
নিয়ে এ
একটা একটা করে খাইবো।
হ্যাঁ সিরিয়াস ব্যাপার ভাই, এ কলা ফ্রিতে খাওয়াচ্ছে রে ভাই।
তাহলে রেখে দেন, সাইনবোর্ড লাগাই দেন
যে এখানে কিনা যারা ক্লান্ত পরিশ্রান্ত, হুম, তারা এসে কি এখানে বাইরের দোকান থেকে কলা ফ্রিতে খাইয়ে যাবেন।
চোদ্দ বার করে লই আসে।
কলার দোকানটা। আঙ্কেল কলার দোকানটা কিন্তু এর না, এর ভাইয়ের, তাই এ খাওয়াইতাছে।
ও ভাই না, ওর ভাইয়েরও মন ভালো। ভাইয়ের যদি মন ভালো হয়, ঠিক আছে, সবারই মন ভালো। কারণ বড়রা কার থেকে শেখে, সরি ছোটরা কার থেকে শেখে?
বড়
বড়র থেকে শেখে, তাই না? এ বড়র থেকে শিখছে কি যে যারা আমাদের মতন এই যে লোক, তাদের কলা খাও। এ ভাই কলার বিলটা রাখো। হ্যাঁ
ভাই কি কয়?
কলার বিলটা রাখো,
না ভাই লাগবে না,
তোমার কাছে আমি ঋণী হয়ে গেলাম।
না ঋণই না ভাই,
যাই হোক, এই ওসিলায় আল্লাহ পাক তোমারে কি বেহেশতে নসিব করবে, ঠিক আছে? এই কলার বদৌলতে। কি তুই তো কিছুই করলি না, তুই
আমি আর কি খাওয়াবো?
ভাই নিজে খাইতে পারে না। কথা খারাপ পেয়েছি
হ্যাঁ, আমি নিজেই খাইতে পারি না।
ফোন ব্যালেন্ডার করে
ঠিক আছে ভাইয়া, হ্যাঁ ভালো থাকো। তোমার নাম কি জানো ভুলে গেছি।
রবিউল।
রবিউল ইসলাম। এ গায়ে যে যে চুলকানি হয়েছে, অ্যালার্জি বেশি, মাছ খাও, শুটকি মাছ খাও মনে হয়, ওর অ্যালার্জি হয়ে গেছে না?
এ না লাগবে।
আমি শুটকি মাছ গোলাইয়ে না, আর আমি খামু কি?
হ্যাঁ
শুটকি মাছ গোলাইয়ে না খামু আবার।
ভালো লাগে শুটকি?
শুটকি খাই না।
শুটকি খাও না?
হ্যাঁ,
শুটকি মাছ খাইলে ওই যে তোমার ছোট যে মাছগুলো আছে না, ওইটাই অ্যালার্জি। তারপর বেগুন অ্যালার্জি, এগুলো অ্যাভয়েড করবে, এগুলো খাবা না। হ্যাঁ বেগুন, শুটকি।
বেগুন, শুটকি আরো করলা।
আর যাদের গায়ে অ্যালার্জি আছে তাদের সাথে মিশবে না। হ্যাঁ ওর গায়ে কোনো অ্যালার্জি পর্যাপ্ত।
কিরে ভাই, তোর গায়ে অ্যালার্জি, তোর গায়ে বগলে থাকা যাইব না, আগে বুঝা গেলাম।
আচ্ছা রবিউল, হ্যাঁ?
আচ্ছা।